গাইস, এই কেকগুলো কিন্তু সম্পূর্ণই আমি বানাইছি। আর এই যে দেখেন কতটা সফট হয়েছে আর কতটা একদম ভারী ভারী হয়েছে। আচ্ছা যাই হোক, এটাতে কিন্তু আমি অরিজিনালি দুইটা কমলা ব্যবহার করছি। যদি কেউ রেসিপিটা চান অবশ্যই কমেন্টস করবেন, আমি দিয়ে দিব। এত মজার মানে কেক হইছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। এটা দেখাই, সিরিয়াসলি যারা এত সুন্দর কেক, যারা কেক বানাইতে না পারেন তারাও কিন্তু পারবেন আমার এই রেসিপিটা ফলো করলে।
আমি খাবো,
যদি চান অবশ্যই কমেন্টস করবেন, আমি বলে দেব।
আমি খাবো।
আর চলেন এবার আপনাকে আপনাদেরকে পুডিং দেখাই আমি। তাহিরা তুমি খাবে?
এক খাবো খাবো যে একটু নিয়ে নেই, তখন নেবো কাছে।
খাবে? আচ্ছা নিয়ে নাও। তুমিও খাবে? আচ্ছা। আমার বাচ্চারা সবাই হাতে ধরছে শুধু এই পুডিংটা কাটার জন্য। কাটছি, এবার ছাড়ো।
গাড়ি নাই, গাড়ি নাই।
এই যে এটা শেয়ার না করে থাকতে পারলাম না। আমিও আজকে মার্কেট থেকে আনার কিনে নিয়ে আসছি, আমার হাজব্যান্ডও কিনে নিয়ে আসছে। যেহেতু আমাদের সপ্তাহে দুই তিনবার জুস খাওয়া হয় আনারের, আর প্রচুর করে আনার আনার কিনে আনা হয়। এইখানে আছে কয় কেজি, না হলেও সাত আট কেজি হবে। আমি চারটা আনার কেটে ফেলছি। এক একটা আনারের ওজন কিন্তু এক কেজি, এক কেজির কাছাকাছি, বাট এক কেজিও আছে। এটা এক কেজি হবে। ফোনে কেমন দেখা যাইতেছে জানি না, কিন্তু রিয়েলি অনেক অনেক বড়। এই যে আনারগুলা আমি দেখাই, এগুলো এখন আমি ফ্রিজে রাখবো। এটা একটু ছোট, তারপর আধা কেজির উপরে হবে। আর আমি যে আনারগুলো আনছি ওইগুলো তো মাশাআল্লাহ অনেক বড়। দাঁড়ান আপনাদেরকে দেখাই আমি। এই যে এই আনারগুলো আমি আনছি, এটা এক কেজির বেশি হবে, অনেক বড়, অনেক বড়। আর এই আনার দেখলে কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এই আনারগুলা নাই। এটা হচ্ছে ইয়েমেনি আনার। এটা দেখতে হয় হালকা পিঙ্ক কালার, সাদা কালার, খেতে এত মজা। এটা আনারের মধ্যে সব থেকে বেস্ট আনার। এটা যারা সৌদি আরবে থাকে তারা বুঝতে পারবে এই আনারের টেস্ট কেমন। আর এই যে কমলা, এই দেশে কিন্তু সারা বছর কমলা পাওয়া যায়। আর আমি এই কমলা দুইটা অ্যাড করে আমি কেকটা বানাইছি। আমি কেক বানাইলে কিন্তু কমলা ছাড়া বানাই না, আমার কমলা দিতেই হয়। আর কমলা দিলে কিন্তু আর ভ্যানিলা এসেন্সের যে ফ্লেভারটা আছে ওগুলা দিতে হয় না, ওগুলা দিলেও ডিমের গন্ধটা থেকে যায়। আর যদি এটা ব্যবহার করি তাহলে একদমই গন্ধ থাকে না, এত সুন্দর স্মেল আসে আর এত দেখতে একটা সুন্দর কালার আসে, সেটা আমার কেক দেখলেই আপনারা বুঝতে পারবেন।
যাই হোক, এই যে আমার বাচ্চা, এই যে বাচ্চা ছুটে ফেলছে। আর এই কমলাগুলো হচ্ছে সৌদি আরবে সাড়ে তিনশো টাকা করে বাংলাদেশের। আর আনারগুলা, এইগুলোর প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র হচ্ছে কত, একশো আশি টাকা কেজি, মাত্র বাংলাদেশের একশো আশি টাকায় কেজি এই আনারগুলা। অ্যান্ড খেতে কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা। একশো আশি টাকা কেজি আনার এবং শুধু নব্বই টাকা কেজি আনার আছে, সেটা হচ্ছে বাংলাদেশের আনার। মানে বাংলাদেশের মধ্যে যে আনারগুলো থাকে লাল কালারের, লাল বর্ণের হয়, সেগুলো হচ্ছে নব্বই টাকা কেজি। আর এই আনারগুলোর একটু প্রাইস বেশি, এটা হচ্ছে একশো আশি টাকার মতো রাখছে আর কি। তো কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। টাটা।